যে সুরা পাঠ করলে আপনাকে সব কাজে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছেন বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারছেন না আপনি আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ তলা বিজয় দান করবেন যদি আপনি এই সূরাটি পড়ে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয় বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্ল আলাই সাল্লাম বলে দিয়েছেন হজরতে আসলাম রাদি আল্লাহ তালু বলেন একবার রাতের বেলা যুদ্ধে যাওয়ার সময় রাতের বেলা যখন আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম সফর করতেছিলেন এমন সময় অমর ইবুল খাতাব রদি আল্লাহ তালু রাসূল সাল্লাহ আলী হাসাল্লামকে প্রশ্ন করতে লাগলেন ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ এই ব্যাপারে আমাকে কিছু বলেন রাসুল সাল্লাম কিছুই বললেন না অমর ইব্দুল খাতাব রাজি আল্লাহ মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবারও প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহ আনিহসাল্লাম দ্বিতীয়বারও কোনো কথা বললেন না তৃতীয়বার অমরবদুল খাত্তাহ তাহান আনহু আবারও প্রশ্ন করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহ আনাই হুয়াসাল্লাম কোনো উত্তর করলেন না কোনো অ্যানসার করলেন না অমরব্দুল খাত্তা ব্রদি আল্লাহ তালা আনহু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগলেন না জানি কোন কারণে আমার উপরে রাসূল সাল্লাল্লাহ আনহি কষ্ট পেয়ে আছেন এই জন্য রবি জি সাল্লাম আমার প্রশ্নের কোন অ্যান্সার দিচ্ছেন না এই জন্য হঠাৎ করে যখন সফর একটু বিরতি থাকলো অমর ইব্দুল খত্তা দূরে দাঁড়িয়ে রইলেন মনটা ভীষণ খারাপ আল্লাহ রাসুল সাল্লাম উমর ইব্দুল খতাব রাজি আল্লাহ ডাকলেন ডাকার পরে রাসুল সাল্লাম বললেন অমর আমি চুপ ছিলাম তবে আল্লাহ তালা আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়বে আল্লাহ তালা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সুরাটি হচ্ছে ভিতরে নাম্বার পাড়ার দশ নম্বর পৃষ্ঠা শুরু থেকে এই সুরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি সুরা পাঠ করে যায় আল্লাহ তালা সে বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে বেজ্যতি হবে না সেখানে সে কোন প্রকার অপদস্থ হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ রোপণ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা পড়েন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন এজন্য এই সুরা ফাতাহ ইন্না ফতাহ না লেখা ফাতহিনা নিয়ে তাকত দামি ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما এই সূরাতুল ফাতহ আমরা সকলেই পড়ব যারা মুখস্থ পারি না দেখে দেখে পড়ার চেষ্টা করব আপনি ব্যবসা করছেন ব্যবসা লাভوار হতে পারছেন না আপনি যদি সূরা ফাতহ ফাতা সুইননা ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা এই সূরা ফাতহ এই সূরাটা যদি পড়ে আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তাআলা সেখানে আপনাকে বরকত নাযিল করবেন এরপর যদি আপনি গাস রোপণ করতে যান সেখানে আল্লাহ তাআলা বরকত নাযিল করবেন ভিষা জমা দেওয়ার আগে যদি আপনি সূরাটা পড়ে ভিষা জমা দেন সেখানে আল্লাহ তাআলা সাকসেসফুল আপনাকে করে তুলবেন এজন্য আমরা সব সময় এটা করব অনেকের চাকরি হয় না চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরাতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারেন তাহলে আল্লাহ তালা চাকরি ব্যবস্থা করে দিবেন এজন্য যদি বিজয় লাভ করতে চান যদি আপনি উইনার হতে চান তাহলে অবভিয়াসলি এই সুরাটা পড়বেন তবে অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন রাখতে হবে আপনাকে মনে রাখতে হবে যে আল্লাহ তালা একজন আছেন এবং তিনি নিজে আমাদেরকে এই বিজয় দান করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন